এই মেয়ে,
আমি চারজন,
ময়না পাখি।
আমি চারজন। করে দেবো। কি বলছে জানবে? তোর সবাইকে একটা করে ফেলবো, একটা একটা করে কোনটা মিলে।
হুম। বাপরে বাপ, ছেলের যা সুন্দর কথা, পাগল হয়ে যাবে মেয়েরা। আমার ছেলে এবার মুস্কি হাসে সুন্দর করে, ওর হাসি দেখলে মেয়েরা পাগল হয়ে যাবে।
3 6 8 3
ভাবি দোস্ত কই?
2
দোস্ত তো দেখি না, লাইভ অন করছে, কারটায় জামু দূর ছাই।
1 5 1 2 3 4 5 6 7 8 9।
আপনার দোস্ত আসছে, কার সাথে যেন ফোনে কথা বলতেছে।
এটা মাত্র 9টা।
এই মেয়ে।
এক লগে আমার একটু নেই।
মাকসুদা, তা নোটিফিকেশন আসলো, কথা বলে না সুন্দর কাব্য কথা দিয়ে। নোটিফিকেশন আসলো, কথা বলে না সুন্দর কাব্য কথা দিয়ে রাখছে কে?
আমি দুইটা
এখন চারজনের লাইভে দৌড়াদৌড়ি করতে হবে আমার, আর পা থাকবে না আমার, কোমরের অভাবে শেষ আজকে। আচ্ছা,
না, দুইটা, 1 2 3 4 5 6, 6টা।
হাঁটাহাঁটি করলে কোমর ব্যথা চলে যাবে, হাঁটাহাঁটি করলে শরীরের যত রোগ সব চলে যাবে। কলম পাইছে, পাগল হয়ে গেছে, কি করবে না করবে।
একটু বড় লাগলে গ্যারেজটা তো রয়ে যাবো।
দোস্ত দোস্ত তোমার জামাই।
কইছে এটা কেটে কইছে আমি তো বড় লাগলে গ্যারেজটা তো রয়ে যাবো গা।
আচ্ছা, কমিউনিটি is টাইম কতদিন থাকে এটা তো আমি জানি না ভাই, এসব আমি কিছুই বুঝি না। কমিউনিটি is time কতদিন থাকে? দোস্ত তোর এখান থেকে ঘুরে আসি গো ভাবি।
এবার পানি পড়ছ না, পানি পড়ছ না,
আমি এখন তো একটু লড়বো, মেয়েটার জন্য পারতেছি না আমি, আমার মোবাইলটাই নিয়ে ফালাই দেয় আল্লাহ জানে।
এত আরে পানি পড়ছ না, তুমি পানি পড়ছ না।
হুম। দোস্ত তোর ওখান থেকে ঘুরে আসি গো ভাবি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ঘুরে আসেন, একটু ঘোরাঘুরি করেন, কোমর ব্যথা চলে যাবে। বুঝলাম না ও কিভাবে ভিডিও ছাড়ছে কে। হাই হাই, সব কিছু তো ইয়ে হয়ে যাবে। ফুদো চা তো, ফুদো ফুদো তাড়াতাড়ি করে। বিস্কুট খাবে? এটা খাবা? রেখে দেবো?
অনেকটি রাহো।
সব তো খাবে না তুমি।
সব রেখে দাও, এটা রাখো। একটা নাই।
আচ্ছা, কি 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 একটা থাপ্পড় দিব আমি।